আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে কোনো দেশে উন্নতির লক্ষণ বোঝা যায় সেই দেশের শিক্ষা ব্যবস্থা দেখে। যেমন আমরা হচ্ছে আমেরিকাকে খুব উন্নত রাষ্ট্র ভাবি এবং তাদের শিক্ষা ব্যবস্থাকে রোল মডেল হিসেবে গ্রহণ করি বা হচ্ছে আমরা মনে করি। কিন্তু সেই খোদ আমেরিকায় এখনও তাদের শিক্ষা ব্যবস্থা আরও কীভাবে ডেভেলপ করা যায়, প্রত্যন্ত অঞ্চলে বা যেসব জায়গাতে শিক্ষা দেওয়া হয় সেসব জায়গাতে শিক্ষা ব্যবস্থা আরও কীভাবে ভালো করা যায় সেগুলো নিয়ে সভা হয়, সেমিনার হয়, সেগুলো নিয়ে আলোচনা হয়, সরকার চিন্তা ভাবনা করে। কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এত খারাপ, তারপরেও সেগুলো নিয়ে কোনো আলোচনা হয় না, এরপর সেগুলো নিয়ে তেমন কোনো কাজ করা হয় না। আপনারা সবাই এসব ব্যাপারে অবগত, তারপরেও বলতেছি আর কি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেগুলোতে বেশিরভাগ শিক্ষার্থী আসে মফস্বল থেকে। মফস্বলের প্রাইমারি স্কুল, মফস্বলের হাই স্কুল, মফস্বলের কলেজ, এগুলো থেকে আসে বেশিরভাগ স্টুডেন্ট। তারা যে কীরকম যুদ্ধ করে আসে, তারা পৃথিবী কীরকম যুদ্ধ করে, তারা তাদের স্বপ্নের জায়গাতে পৌঁছাতে, তা অভাবনীয়। আমাদের দেশের সরকার অথবা আমাদের দেশের শিক্ষামন্ত্রী কি জানে যে মফস্বলের যে গ্রামের স্কুলটা, গ্রামের যে কলেজটা, সেখানে শিক্ষকদের মান কেমন, তারা কি পড়াশোনা করান বা শিক্ষার্থীরাই বা কেমন? আমি মফস্বলের স্কুল কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকদের উপর সম্মান রেখেই বলতেছি যে আদৌ কি আসলে আমাদের স্ট্যান্ডার্ড মানের শিক্ষা ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারি বা দিতে পারি? তা কিন্তু পারি না। যেমন মফস্বলের স্কুল কলেজগুলোতে টিচাররা গল্প শোনান যে ওই গ্রামের মুদির দোকান দিয়ে কে সাকসেসফুল হয়েছে, কে হচ্ছে ভালো একজন ক্রিকেটার হয়েছে, কে হচ্ছে সৌদি আরব গিয়েছে বা দেশের বাইরে গিয়েছে পড়াশোনা বাদ দিয়ে বা পড়াশোনার মাঝখানে ব্রেক দিয়ে। আমরা যারা টিচার, মফস্বলের বেশিরভাগ টিচারই এরকম, তারা কিন্তু এইসব গল্প শোনায়, কিন্তু আমরা কখনো তাদেরকে সত্যেন বোসের গল্প বলি না, তাদেরকে আমরা আইনস্টাইনের গল্প সেভাবে বলি না, তাদেরকে আমরা বলি না টমাস আলভা এডিসন এর গল্পটা, বা আরও যেসব বাঙালি বিজ্ঞানী আছে, জগদীশচন্দ্র বসু থেকে শুরু করে আরও যে বাঙালি বিজ্ঞানী আছে, তারা যে আমাদের এই সমাজ থেকে বেড়ে উঠে বড় বড় জায়গাতে পুরো দুনিয়াব্যাপী দাপিয়ে বেড়াইছে, এগুলো কিন্তু আমরা তাদেরকে কখনো বলি না। শিক্ষামন্ত্রী বা সরকার বা শিক্ষা ব্যবস্থা সংশ্লিষ্ট সবারই উচিত যে আমাদের মফস্বলের শিক্ষা ব্যবস্থাকে আরও কীভাবে উন্নতি করা যায়, আরও কীভাবে ভালো করা যায়, কীভাবে স্ট্যান্ডার্ড মানের করা যায়, সেগুলো নিয়ে কথা বলা। যেমন আমি একটু বলি, সেটা হচ্ছে আমার বন্ধুরা বা আমার ব্যাচমেট বা আমার সহপাঠী কিছু কিছু আছে, কিছু কিছু জন এরকম যে তারা অনার্স পাশ করেছে, মাস্টার্স পাশ করেছে, কিন্তু তারা এক পাতা ইংরেজি ভালোভাবে পড়তে পারবে না এবং সে ইংরেজি ঠিকমতো মানেও বলতে পারবে না, অথচ তারা অনার্স পাশ করেছে, মাস্টার্স পাশ করেছে গ্রামীণ স্কুল কলেজ থেকে। আমি তাদের প্রতি অসম্মান জানাচ্ছি না, তাদের প্রতি সম্মান জানিয়ে বলতেছি, এটা তাদের নিজেদের দোষ না, এটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার দোষ। আমার যে বন্ধুটা এখন রাজমিস্ত্রি হয়েছে ইন্টারমিডিয়েট পড়াশোনা শেষ করে, যে বন্ধুটা মেকার হয়েছে, যে বন্ধুটা হচ্ছে আমার বিদেশে চলে গেছে ইন্টারমিডিয়েট পড়াশোনা করে না, তার মধ্যে কিন্তু প্রচুর সম্ভাবনা ছিল এবং আছে, কিন্তু সরকার সেটাকে কাজে লাগাইতে পারে নাই, সরকার তাকে সেভাবে ডমিনেট করতে পারে নাই, সরকার তাকে সে শেপটা দিতে পারে নাই। আমার সেই সরকার যদি ঠিকমতো শেপ দিতে পারতো, সরকার যদি তার শিক্ষা ব্যবস্থাকে সেভাবে ভালো করতে পারতো, আমার সেই রাজমিস্ত্রির বন্ধুটা কিন্তু হচ্ছে ভালো একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারতো, ভালো একজন কলেজের শিক্ষক হতে পারতো, অথবা দেশের খুব ভালো কাজে লাগে এরকম একটা কিছু হতে পারতো। আমি জানি যে এসব সমস্যার একদম গোড়া থেকে আমাদের অর্থনৈতিক সমস্যা আছে, আমাদের আর্থিক সমস্যা আছে, কিন্তু তারপরেও এগুলো রিকভার কইরা সরকার যদি চায় তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা সেভাবে ভালোভাবে গড়ে তুলতে পারে। এটা একেবারেই করা উচিত। আমরা মফস্বলের গ্রাম থেকে বা মফস্বলের যেসব শিক্ষার্থী আছি, আমরা যারা পৃথিবী জয়ের স্বপ্ন দেখি, তারা খুবই জীবনের ঝুঁকি নিয়ে বা অনেক বেশি সংগ্রাম করে আসলে তারা পৃথিবী জয় করে বা পৃথিবী জয়ের পথে আগায়। পৃথিবীর মনে হয় আর কোনো দেশে এরকম যুদ্ধ করে তাদের একটা পর্যায়ে যাইতে হয় এরকম নাই। পৃথিবীর বেশিরভাগ ভালো দেশে বা উন্নত দেশে আসলে সরকার থেকে বিশাল একটা সাপোর্ট পাওয়া যায়, যার কারণে সেই সব দেশের শিক্ষার্থীরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে অনেকগুলো কাজ করতে পারে এবং করে, যার কারণে তারা উন্নত। কিন্তু আমরা সেটা পারি না। আমরা যদি শিক্ষা ব্যবস্থাকে ছোটবেলা থেকে, একটা শিক্ষার্থী ছোটবেলা থেকেই অনেক কিছু ডেভেলপ করতে পারি, যেমন আমাদের দেশের বেসিক লগুলো কিন্তু আমরা স্কুল কলেজের শিক্ষার্থীদের পড়াতে পারি যে রাস্তা দিয়ে হাঁটতে হলে রাস্তার বাম দিয়ে হাঁটতে হবে, ডান দিয়ে হাঁটা যাবে না, এটা একটা অপরাধ। এরপরে কোনো কিছু ময়লা আবর্জনা রাস্তার যেখানে সেখানে ফেলা যাবে না, নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, এটা করলে এটা একটা অপরাধ। তো যখন এগুলো আমরা পড়াবো, শিক্ষকরা যখন এগুলো বারবার বলবে বা আরও যেগুলো সংশ্লিষ্ট দেশের সংশ্লিষ্ট যেসব বেসিক ল আছে, তখন যখন শিক্ষার্থীদের এরকমভাবে শিক্ষকরা বলবে, তখন সেই শিক্ষার্থী ময়লা ফেলানোর সময় বারবার ভাববে যে স্যার তো বলেছিল বা আমি নিজেও পড়েছি যে ময়লা যেখানে সেখানে ফেলা যাবে না, নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, তখন সে হচ্ছে নির্দিষ্ট স্থানে ফেলবে। এখন এইসব কাজ একদিনে দুই দিনে হবে না, এসব কাজের জন্য বিশাল একটা পরিকল্পনা দরকার। আস্তে আস্তে এইসব পরিকল্পনা যখন আমরা বাস্তবায়ন করতে পারবো, তখন আমাদের সমাজ ধীরে ধীরে চেঞ্জ হবে। সমাজ কখনোই একদিনে রাতারাতি পরিবর্তন হয় না, পরিবর্তন হয় দিনে দিনে, বছর পর বছর। কিন্তু আমাদের সেই উদ্যোগটা রাখতে হবে। যদি সেই আমরা উদ্যোগটাই না রাখি, তাহলে কিভাবে আমাদের দেশ আগাবে? আমরা শুধু রাজনীতির কথা বলি, অন্যান্য কথা বলি, কিন্তু আমরা আসলে মূল জায়গায় হাত দিই না। আমাদের শিক্ষা ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা যদি আমরা সুনিশ্চিত করতে পারি এবং ভালো করতে পারি, তাহলে আমাদের দেশ অবশ্যই উন্নতির দিকে যাবে। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।